Hi everyone, welcome back to my channel which is Life Lenses. তোমাদের সকলকে আমার ভ্লগে আবারও স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটু দেরি করেই ঘুম থেকে ওঠাটা, কারণ আজকে যেহেতু সানডে, তো একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। আর উঠে এক কাপ চা নিয়ে বসলাম। আর এটা উইদাউট সুগার আছে, আমি চিনি ছাড়াই চাটা খেতে ভালোবাসি। আর দুধ চাটা কখনো কখনো খাওয়া হয়ে যায়, তো এমনিও একটা হালকা ঠান্ডা লেগে রয়েছে, তো মা বললো যে তুই চাটা খা, গরম গরম ভালো লাগবে। তো ওই জন্য মায়ের কথা শুনে আমিও বসলাম চাটা খেতে। আর এখন মোটামুটি নটার মতন বাজে। আর এদিকে দেখো আমার মা ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছে। আর আমাদের আজকে কিন্তু ব্রেকফাস্টে ছিল চাউমিন। আর আজকে যেহেতু একটু দেরি করে উঠেছি, তো উঠে মনে হচ্ছে যেন আমি কত দেরি করে উঠেছি। আসলে আমার অভ্যাস নেই তো তার মানে এত দেরি করে ওঠার, ওই জন্য আজকে মনে হচ্ছে একটু বেলা করেই উঠেছি। তো আমার অ্যাকচুয়ালি অভ্যাসই আছে মানে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো সারার, তো সেই অভ্যাসটা যেহেতু আছে, তো আজকে ওই জন্য ওরকম মনে হচ্ছে যে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠে পড়েছি। আসলে টাইম মেনটেন করে আমাদের রাত্রেবেলা তাড়াতাড়ি শোয়া আর ঘুম থেকে তাড়াতাড়ি ওঠাটা আমাদের অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, দেখো মা আমাকে চাউমিনটা দিল, তো আমি চাউমিনটা খেতে বসে গেলাম। আর কি বলতো, সকাল সকাল ঘুম থেকে তোমরা যত তাড়াতাড়ি উঠবে, যত প্রকৃতির সাথে তোমরা টাইম স্পেন্ড করতে পারবে না, তোমরা খুব ভালো একটা পজিটিভ ভাইবস ফিল করতে পারবে, মানে তোমাদের ভীষণই ভালো লাগবে, তোমরা মোটিভেশন পাবে, একটা পজিটিভ এনার্জি তোমরা ফিল করতে পারবে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমার হেয়ার অয়েলটা আমি বানাবো, তো সময়ই হয়ে উঠছিল না কাজের চাপে। তো আজকে যেহেতু সানডে ছিল, আজ আমি ফাইনাল ডিসিশন নিয়েও ছিলাম যে আমি আজকে অয়েলটা বানাবো। তো তার জন্য যেগুলো আমি মিক্স করবো, মানে অয়েলে যেগুলো দেবো সেইগুলো জবা পাতা, তারপরে তোমার কারি পাতা, দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমি একটু ভালো করে ধুয়ে পাতাগুলো বিশেষ করে একটু রোদে শুকোতে দিয়েছি, যাতে এর ময়েশ্চারটা একটুখানি মানে ড্রাই হয়। ওই জন্য বারবার আমি চেক করছিলাম রোদে দিয়ে যে কতটা শুকিয়েছে, একটুখানি উল্টে পাল্টে দিচ্ছিলাম। এই জিনিসগুলো মাকে ছোটোবেলায় দেখেছি অনেক, মা আমার চুলের ভীষণ যত্ন নিত। আর আমার চুল না আগে স্কুল লাইফ পর্যন্ত আমার চুল অনেক ভালো ছিল না, আর বড় হয়ে এখন যা হয় আর কি, জীবনধারা পাল্টেছে, তো তাই জন্য একটুখানি চুলটাকে আবার ঠিকঠাক করার চেষ্টা চলছে। তো মাকে আমি তাই বলছিলাম যে মা দেখো তোমার সেই পদ্ধতি আমি অবলম্বন করছি আবার। আর মা বলছে হ্যাঁ এখন তো বুঝেছি সেটা কতটা জরুরি। তো যাই হোক, মোটামুটি শুকিয়ে গেছে। তো আমি ফার্স্টে কড়াইয়ে একটুখানি ওই কালো জিরে আর মেথি যেটা ছিল সেটাকে আমি একটুখানি গরম করে নেবো, যাতে আমার গুঁড়ো করতে সুবিধা হয়।
আর আমি এই যে অয়েলটা বানাবো, আমি কিন্তু এটা ফার্স্ট টাইম বানাচ্ছি না, আমি এর আগেও মোটামুটি ধরো তিন চারবার আগে বানিয়েছি। তবে শুধুমাত্র আমি বানিয়েছিলাম মেথি আর কালো জিরে দিয়ে, আর খুব জোর আমি জবার পাপড়ি দিয়েছিলাম, ব্যাস এইটুকু দিয়েই বানিয়েছিলাম। বাকি এগুলো আমাকে মাই মিক্স করতে বললো, তো তো ওই জন্য আমিও মিক্স করলাম, এগুলো এক্সট্রা অ্যাড করলাম ইনগ্রিডিয়েন্টসগুলো। তো এখন কালো জিরার মেথিটা ভালোভাবে গরম হয়ে গেছে, তো আমি ঢেলে একটুখানি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে কারি পাতা, জবার পাতা আর জবা ফুলের পাপড়িটা। এটা যেহেতু মানে আমি আজকেই ধুয়ে রোদে শুকোতে দিয়েছিলাম, মোটামুটি শুকিয়েছে। আর বাকিটা আমি যেহেতু তেলটা আজকেই বানাবো, ওই জন্য আমি কড়াইয়ে ফেলে একটুখানি ওটাকে ভালো করে একটুখানি গরম করে নিচ্ছি, মানে সটে করে নিচ্ছি, যাতে হালকা একটু ড্রাই হয়ে যায়, যাতে এর ময়েশ্চারটা বেরিয়ে যায়। তো এদিকে দেখো এটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি শিলনোড়ায় দিয়ে এটাকে একটু ভালো করে বেটে নেবো। আমি মিক্সারে দিতে পারতাম, কিন্তু মিক্সারের থেকে আমার মনে হয় শিলনোড়ায় বাটাটা বেশি বেটার লাগে আমার, ওই জন্য আমি এর মধ্যেই গুঁড়ো করে নিচ্ছি ভালো করে। আর এখন তো মিক্সারটা সবারই ঘরে ঘরে রয়েছে, বাট শিলনোড়া এমন একটা জিনিস যেটা কখনো পুরনো হবে না। তো ফাইনালি এবার অয়েল প্রিপারেশনের পালা। তো এই অয়েল দুটো আমি কিনেছিলাম, তোমাদেরকে বোধহয় আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। এটা হচ্ছে রের এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আর আমি অলিভ অয়েলটাই বেশি ইউজ করি, কারণ কোকোনাট অয়েলটা আমার ছোটোবেলায় স্যুট করতো। আর অলিভ অয়েল ইউজ করার পর থেকে আমার মনে হয়, জানি না কেন, কারণ আমার মনে হয় যেন অলিভ অয়েলটা আমার চুলে বেশি স্যুট করে, ওই জন্য আমি অলিভ অয়েলটা ইউজ করি এখন। আর ভয়েস দিতে গিয়ে দেখো আমি মোটামুটি বোধহয় নাকে নাকেই কথা বলছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। তো এটাকে একটু প্লিজ পার্ডন মি। তেলটা গরম হয়ে গেছে আর ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রয়েছে। তো আমি এর মধ্যে সেই কালো জিরার মেথি যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে স্টার্ট করলাম। আমি বেশিক্ষণ এখানে ফ্লেমে রাখবো না, তিন থেকে পাঁচ মিনিটের মতন রাখবো, ব্যাস, এর থেকে বেশি নয়, কারণ এর থেকে বেশি রাখলে অয়েল পুড়ে যেতে পারে। তো মোটামুটি হালকা একটা গরম হয়ে গেলেই আমি কিন্তু এটা নামিয়ে দেবো। আর এরপরে আমি দিয়ে দিলাম সেই লিপসগুলো, curry leaves, জবা ফুলের পাপড়ি, জবা ফুলের পাতা, আর সর্বশেষ যে এটা হচ্ছে রোজমেরি লিভস, এটা ড্রাইড, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। রোজমেরি লিভসের ব্যাপারে তোমরা অনেকে জানবে, তোমরা ইন্টারনেটে সার্চ করতে পারো, এটা কিন্তু ভীষণ এফেক্টিভ হেয়ারের জন্য।
ইভেন আমি যখন রোজমেরি এই লিভসটা মানে আমি হালকা গরম জলে গরম করে ফুটিয়ে ওটার জলটা যখন আমি চুলে স্প্রে করেছিলাম, আমি দেখেছিলাম কিন্তু সিরিয়াসলি আমার অনেক বেবি হেয়ার বেরিয়েছিল। এখন আর আমি ইউজ করি না, কারণ আমার যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে আর আমার ঠান্ডা লাগার ধাত রয়েছে, তো ওই জন্য ভয়ে আমি আর চুলে হেয়ার স্প্রে করি না। আমি অয়েলিংটা করি আর হেয়ার প্যাক লাগাই মাথায়, ব্যাস এইটুকুই। তো দেখো কথা বলতে বলতে তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি আর তারপরে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এটাকে তেলটাকে ছেঁকে নেবো। আর এদিকে দেখো আমাদের বিছানায় পুরো ছড়িয়ে ছিটিয়ে কাগজপত্র রয়েছে। কী কাজ চলছে? এসআইআর এর ফর্ম ফিল আপের কাজ চলছে। আর আমি বসিয়ে দিয়েছি আমার ভাইকে, আমি বললাম তুই ফিল আপ কর বসে বসে। তো একদম ছড়িয়ে ছিটিয়ে বিছানাপত্র এক একার, আর ও ফিল আপ করতে বসেছে আর প্রচণ্ড মনোযোগ দিয়ে কাজটা করছে, যদিও মনোযোগ দিয়ে কাজটা করারই দরকার। আর আমি এদিকে বসে ল্যাদ খাচ্ছি। আর এদিকে দেখতে দেখতে হয়ে গেল লাঞ্চের টাইম। সত্যি টাইম যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের আজকে কি ছিল লাঞ্চে। এটা হচ্ছে একটা পনির আর আলু দিয়ে তরকারি, যেটা স্পেশালি আমার জন্য। আর এটা হচ্ছে কাটাপোনা মাছের একটা ঝাল মা করেছিল। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। আর সর্বশেষ ছিল হচ্ছে শিম, আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি। তারপর সব একে একে থালাতে বেড়ে নিলাম, কারণ খিদেটাও পেয়ে গেছিলো খুব জোরে। আর অলরেডি এখন দেড়টা বাজে, তো আমি খেতে বসে গেলাম। যেহেতু টাইম মেনটেন করে খাওয়ার অভ্যেসটা আমাদের সবারই মোটামুটি প্রতিদিনের, তো একটা অভ্যাস হয়ে গেছে। একটা টাইমের পরে আমার পেট অটোমেটিক্যালি আমাকে বলে যে আমাকে খেতে দে। তো লাঞ্চ করার পরে ফাইনালি বসলাম তেলটা ছাঁকার জন্য, কারণ তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এবার তেলটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর তোমাদের একটা কথা বলি, যেটা হচ্ছে যে এর মধ্যে যা যা জিনিসগুলো দেওয়া হয়েছে তোমরা যদি চাও তোমরা কিন্তু ইউজ করতে পারো। আর আমি সবসময় এটা বলবো যে তোমরা যে কোনো জিনিস ইউজ করার আগে অবশ্যই তোমরা ইন্টারনেটে ভালো করে সার্চ করে নেবে, ওর গুণাগুণ জেনে নেবে, কারণ সবার হেয়ার টাইপ আলাদা আলাদা হয়। তো জরুরি নয় যে যেটা আমি ইউজ করলাম সেটা তোমাদেরও স্যুট করবে। তো অবশ্যই তোমরা প্যাচ টেস্ট নিয়ে নেবে যদি তোমরা ইউজ করো, এবং অবশ্যই তোমরা এটার ব্যাপারে ইন্টারনেটে ভালো করে কিন্তু জেনে নেবে। আর এখন বাজে মোটামুটি সাড়ে তিনটে। তো আমি একটু জল গরম করতে বসলাম, কারণ আমার গলাটা পুরো ঠান্ডায় ধরে রয়েছে। তো ভাবলাম জলটা একটু গরম করি। আর এমনিও আমার অভ্যাস আছে লাঞ্চের পরে মোটামুটি ধরো এক থেকে দেড় ঘন্টা পরে আমি হয় গ্রিন টি খাই, নাহলে কিছু একটা খাই আমি আদা জল ফুটিয়ে, তাতে ওয়েট লসেরও কাজ করে আর খাবারটাও ডাইজেশনটা ভালো হয়। তো এর মধ্যে আমি একটুখানি সাদা জিরে আর একটুখানি আদা কুচি দিলাম, যাতে ঠান্ডাটাও গলাটা খুসখুস করছে সেটাও কমে এবং ওয়েট লসেও সাহায্য করে।
তো জলটাকে আমি এখন একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। হালকা ঠান্ডা হলে, মানে ঈষদুষ্ণ হলে তারপরে কিন্তু আমি জলটা খাবো। তো এখন আমি ফাইনালি বসলাম হেয়ার অয়েলিং করতে। আর এদিকে দেখো যে বাটিটায় আমি তেলটা ঢেলেছিলাম এর মধ্যে কিন্তু প্রচুর অয়েল রয়েছে, যেটা আমার মায়ের হয়েও কিন্তু থেকে যাবে। তো এখান থেকে আমি অয়েলটা নিয়ে নেবো হেয়ার অয়েলিং করার জন্য। আর মাকেও বললাম তুমিও এখান থেকেই নিও। তো এই ছোট্ট বাটিটায় আমি একটুখানি আগে যেগুলো একদম কড়কড়ে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো কালো হয়ে গেছে। তো ওটাকেই ভালো করে চিপে আমি অয়েলটা বার করছি, কারণ কোনো কিছুই ওয়েস্ট করা যাবে না। তো ফাইনালি এতক্ষণ যুদ্ধ করার পরে পুরো অয়েলটাই আমি বার করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতের অবস্থা। তো যাই হোক, তেলটা আমি নিয়ে নিলাম। এবার হেয়ার অয়েলিংয়ের পালা। তো আমি হেয়ার অয়েলিংটা করি পার্টিশন ওয়াইজ, মানে পাটে পাটে আমি হেয়ার অয়েলিংটা করি। প্রথমে ভালো করে আমি স্ক্যাল্পে লাগাই, তারপরে কিন্তু আমি লেন্থে লাগাই। তখন যে গল্পটা তোমাদের বলছিলাম চুল নিয়ে, ছোটোবেলায় সত্যি আমার চুল এত ভালো ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ইভেন আমার স্কুল লাইফেরও যে ফটোটা রয়েছে সেটা আমাকে মা মাঝে মাঝে দেখিয়ে বলে, দেখ দেখ তোর চুল, চুলটা দেখ, এখনের চুল দেখ আর তখনের চুল দেখ। সত্যিই তাই, হেয়ার মানে একটু যদি কেয়ার করা যায় তাহলে কিন্তু সব কিছুই ভালো থাকে। আর আমাদের লাইফস্টাইল বদলে গেছে। আমরা আমি নিজেই করেছি যে আমি হেয়ার অয়েলিং অনেক বছর, মানে বলতে পারো দু তিন বছর আমি কোনো হেয়ার অয়েলিংই করিনি স্টাইলিংয়ের জন্য। তারপরে রিয়েলাইজ করলাম যে না, এটা ক্রুশিয়াল, এটা করা উচিত। তো তারপরেই আমি স্টার্ট করি। আর আমার হেয়ার ফল দেখতেই পাচ্ছ, যেটা আমার পিছাই ছাড়ে না। ছোটোবেলায় আমার একটা হেয়ার ফল হতো না, আর এখন দেখো এ যেন আমার পিছুই ছাড়ে না। তো যাই হোক, কী করা যাবে আর। তো হেয়ার অয়েলিং তো ডান। এবার আমি জলটা নিয়ে খেতে বসলাম, কারণ জলটা এখন মোটামুটি ঠান্ডা হয়েছে, হালকা গরম রয়েছে। তো এখন আমি জলটা নিয়ে খেতে বসলাম। আর সত্যি জলটা খাচ্ছি আর ভালোও লাগছে, কারণ গলাটা যেহেতু খুসখুস করছে, তো গরমটা যাচ্ছে, ভীষণ ভালো আরাম ফিল করছি। তার মাঝেই ফোনটা নিয়ে বসলাম। আর ফোনে চেকিং চলছে বিভিন্ন রকম জ্যাকেট, সোয়েটার, যা এখন যেহেতু শীতটা পড়ছে তো এখন খুব শখ জেগেছে বিভিন্ন রকম জিনিস পরার, তাই আর কি সার্চিং চলছে। So now it's the evening time. এখন যেহেতু সন্ধ্যাবেলা, আর মুড়ি ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়, তার মধ্যে আজকে আবার রবিবার। তো এদিকে দেখো মুড়িটা কিন্তু ডিস্ট্রিবিউশন চলছে, আমার বাবা করছে। তো যাই হোক, মুড়ি ডিস্ট্রিবিউশন করে দিল। আর আজকে না আমাদের বাড়িতে ফুলকপির বড়া বাবা ভেজেছিল, বাবাই করেছে, সেটারও ডিস্ট্রিবিউশন চলছে, একে একে দেওয়া হচ্ছে মুড়ির মধ্যে। তোমরা কারা ফুলকপির বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর আমি এখন কিন্তু বিকেলে স্ন্যাক্সটা করছি মুড়ি আর ফুলকপির বড়া, তার মানে পুরো জমে ক্ষীর। তো যাই হোক, আর যদিও এখন না আমার আর মানে বেশি অয়েলি ফুড খাওয়া হয় না, যেহেতু আমি ডায়েটটা মেনটেন করি, কিন্তু সপ্তাহের একটা দিন থাকে যেদিন খাওয়া যেতেই পারে, সেটা সবার জন্যই ছাড় থাকে। আর সেটা না করলেও তার মানে সেটা না করলে আর কি হলো। আর এমনি তো অয়েলি ফুড কিন্তু সবসময়ের জন্য একদমই ভালো না আমাদের স্বাস্থ্যের পক্ষে, বাট মাঝে সাঝে তো চলে যেতেই পারে, তাই না বলো? তো আমার আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগোনো সম্ভব নয়। এই চ্যানেলটা অনেক কষ্টে আমি তৈরি করেছি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। ভালো লাগলে নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে চ্যানেলটাকে শেয়ার করো। Okay, bye.